আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের সামনে ওয়াজ করদা, তিরমিজি শরীফের তেইশশো পাঁচ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن। আল্লাহর হাবিবে একদিন সাহাবায়ে কেরামদের সামনে ফরমান, ও আমার সাহাবায়ে কেরামগণ, আমি তোমাদের সামনে কয়েকটা বাক্য হইমু, তোমরা খেয়ে আসো, নিজে আমল করতাই আর অন্যরে সেই আমলটা শিখাইতাই। যদি এই আমল তোমরা করিলাও তাহলে শ্রেষ্ঠ একজন আবিদ বনতে পারবাই। দুই নম্বরে আল্লাহ সুখের জীবন বানাইব, তিন নম্বরে আল্লাহ ইমানদার বানাইব, চার নম্বরে আল্লাহ খাঁটি মুসলমান বানাইব, পাঁচ নম্বর আল্লাহ তোমার মুর্দা দিল রে আল্লাহ জিন্দা দিল বানাইব। হো না সুবহানাল্লাহ। فقال أبو هريرة رضي الله تعالى عنه فقلت أنا يا رسول الله। এই সবার মধ্যে হযরত আবু হুরায়রা ছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা সেই আমল করমু এবং অন্যান্য মানুষের সেই আমলটা শিখাইমু। ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান। হযরত আবু হুরায়রা ফরমাইতরা, আল্লাহর হাবিবে আমার হাতের মধ্যে এইভাবে ধরছেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান, আমার হাতের মধ্যে দরিয়া রাসূলুল্লাহ পাঁচটা গণনা করছেন, ও আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম, তুমি এই জমিনের মধ্যে সমস্ত হারাম কার্যকলাপ তিন বাঁচিয়া থাকিও, হারাম খাদ্য থাকিন, হারাম সম্পর্ক থাকিন, হারাম পোশাক থাকিন, সমস্ত হারাম কার্যকলাপ তিন তুমি যদি বাঁচিয়া থাকতে পারো, এই জমিনের মধ্যে আল্লাহ তোমার কি বানাইবা? ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, এই জমিনের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ একজন আবিদ আল্লাহ বানাইবা। হো সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহর হাবিবে ফরমাইনো আবু হুরায়রা, আল্লাহ তোমার নসিবের মধ্যে তোমার ভাগ্যের মধ্যে যেটা নির্ধারিত করে আল্লাহ রাখছে ওটার মধ্যে তুমি সন্তুষ্ট থাকিও, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে তোমার জীবনটা সুখের জীবন আল্লাহ বানাইবা। সুবহানাল্লাহ। আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।